কিতা লাগিয়া বইছে, কুমতা লাগিয়া বইছে। ৩০ বছর ধরিয়া তকতে তকতে এখন আর কেউ কিছু মাতেই না। মানুষ মনে করে এমপি আইব যাইব, ইটা মনে হয় এর আরই খাম। আমি উন্নয়নের কথা আর কইলাম না, আপনারা ফোন লাগতো না আমার। আমি যেভাবে চৌমুহনী, ধর্মগড়, বহরা, বাগাসুরা, আদাউল যত লাগা খালি আমি গুতা খাইছি, সত্যি আমার মনে আছে। নির্বাচনের সময় আমার গুতাইছিল না নির্বাচন। ইয়া মাবুদ, একটা নির্বাচন করতাম তো ইসলাম ভাই সাহেব, আমি যদি নির্বাচন না করতাম তে ভোট দিতে আল্লাহ নেই, খালি বলতাম যে একটা ভোটের ব্যবস্থা করি। এর লাগিয়া আমার এমন নাম আমি ইরন মিটিং কইরা কইলা, আমি একটা এতিম ছেলে, আমার বাপ নাই, আমার ভাই বোন কেউ নাই, সব বিদেশ। আমি তো আমি ছাড়া জানতা ছাড়া আর কুস্তা নাই। অথচ এই নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি নাকি জারজ সন্তান। সব ভিডিও আছে, আপনারা দেখবেন। আরে নেতা লেগে কি এতই একটা এতিম পোলারে আপনি কইবা যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে? কইছেন আমি জারজ সন্তান, কইছেন আমার দেখতে পাকিস্তানের মতো লাগে। আরে ভদ্রলোকের সন্তান না কোনোদিন এই ধরনের কথা বলতে পারে না। এটা যখন মনে হয় ওই জায়গাটা যখন এটা হইয়া উঠে, যখন একমাত্র আল্লাহ ছাড়া আমার কেউ বাঁচাইছেন না। কিছু মানুষ এরা আমার লেগে কষ্ট করছে। সুতন ভাই এর মধ্যে অন্যতম, তার ঋণ দিবার মতো না। এখানে ওয়াহিদ ভাই, এখানে আমাদের গেন্দু চাচার থেকে ধরে যারা আছেন, আমাদের আলাউদ্দিন চেয়ারম্যান, এরা ঋণ আমার দেওয়ার মতো না। এখানে আমাদের জাপানি মালিক ভাই, বিশেষ করে আমাদের মুসলিম চেয়ারম্যান চাচা, তাই যেভাবে আমার দুঃসময় আমার দোষ, আপনি জানেননি আজকে তো আমি পাস করছি, এরা তো সবাই যে যার মতো আছে না, যারা ফেল করছে। একটা লোককে আমরা কেউ কইছে দেয় যে তুমি ফেল করছো তুমি যাও, আল্লাহ না করুক যদি এবার আমরা ফেল করতাম সবগুলো লোক এরা জেলো পাঠাইল না, জেলো পাঠাইল না। এরা যে হিংস্রতা এরার মনের মধ্যে, আপনি নিশ্চিত থাকুন, আমি জানি এরা সবগুলো লোককে আমরা জেলো পাঠাইল না, এরা তো থাকতে দিল না এরা। এটা আমরা বাপ মা শিখাইছে না, এরা আমরা শিখাইছে না আমরা বাপ মা। এখানে আমরা রশিদ স্যার, মহিউদ্দিন স্যার যারা আছেন, উনার আমরা কেউ প্রতিশোধ নিয়ে শিখছি না। আমরা শিখছি মানুষের হৃদয়ে যদি ভালো, হৃদয় দিয়ে যদি মানুষ ভালোবাসে, মানুষের ভালোবাসার চেয়ে কোনো বড় শক্তি হইতে পারে না। আমি।